কি হয়েছে, কান্না করছে কেন?
ওকে রেখে চলে যাও সবাই, একা একা থাক।
রাধে রাধে বন্ধুরা, তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও ঈশ্বরের কৃপায় ভালোই আছি। তো আগের ভিডিওতে তো তোমরা দেখতেই পেয়েছো যে আমরা নবদ্বীপ ধামে চলে এসেছি। তো নবদ্বীপ ধামে গুপ্ত বৃন্দাবন থেকেই কিন্তু আমি আজকের ভিডিওটা এখান থেকেই শুরু করছি। আর এই যে ওখান থেকে এবার আমরা টোটোতে বসে পড়েছি। আর রাস্তায় কাজ হচ্ছিল বলে একটুখানি লেট হচ্ছিলো, তাই অনেকক্ষণ দাঁড়িয়েছিল টোটোটা। তো যাই হোক, এখন টোটো করে কিন্তু আমরা মানে কোথায় কোথায় যাচ্ছি না যাচ্ছি সেটা পুরো ভিডিও দেখলেই বুঝতে পেরে যাবে। তো পুরো ভিডিওটা কন্টিনিউ করো, আশা করি ভালো লাগবে। এই যে এখন আমরা চলে এসেছি শ্রী চৈতন্য মহাপ্রভুর জন্মস্থানে, আর মা এখানে আমার জন্য অপেক্ষা করছিল।
রাধে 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 বল, রাধে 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 জল খা।
এই যে এখানে ভোলে বাবার দর্শন হয়ে গেল, তো তোমরাও দর্শন করে নাও। আর আমি যে এখানে দাঁড়িয়ে আছি তার ঠিক পেছন দিকেই কিন্তু শচীমাতার মন্দির আছে, দেখতেই পাচ্ছ ভাড়া বাঁধা আছে, অনেকে মানসিক ভাড়া বেঁধে রেখেছে। এখানে নাকি খুবই জাগ্রত, সবার মনস্কামনা পূরণ হয়। শচীমাতা শ্রী চৈতন্য মহাপ্রভুকে কোলে নিয়ে বসে আছেন, তো সেটা ভিডিও করাটা অ্যালাউ ছিল না, তার জন্য ভিডিওতে দেখাতে পাইনি। আর এই যে সামনেই মন্দিরে কিন্তু শ্রী চৈতন্য মহাপ্রভু, তার ডান সাইডে তার মা বাবা, আর পাশেই আছে শ্রী রাধা কৃষ্ণ। এতটা আওয়াজের জন্য কিন্তু আমাকে পরে ভয়েস ওভার দিতে হচ্ছে। তো আমি এখানে তোমাদেরকে বলছিলাম যে পিসি আমাদের জন্য মোয়া, নাড়ু সমস্ত কিছু নিয়ে এসেছিল, তো সেটাই খাওয়া দাওয়া করলাম। আর এই যে জলের বোতল নেওয়া হয়েছে, জলও খেয়েছি।
এই দেখো ফোয়ারা হচ্ছে এইদিকে, ওয়াও। এই যে কৃষ্ণ ঠাকুরকে নিয়ে যাচ্ছে ফোয়ারা। গোয়ার মধ্যে ঢুকছি, এবার গোয়ার মধ্যে ঢুকছি, অন্ধকার। এই যে গোয়া পুরো। আরে না না, এটা পাথর না। এই যে গোয়ার মধ্যে দিয়ে যে এখন আমরা বেরোলাম। 60 ফুট মহাপ্রভু শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু। এই যে ভাই আসছে, ভিডিও করছে, পিসি এখানে, আর এই যে বৌদি, এই যে সামনে যাচ্ছে মা, দাদা, ও। পুরো বৃন্দাবনের মতো করে ফেলেছে।
জয় বজরংবলী, জয় পবন সুত হনুমান কি জয়। চলো চলো চলো, কি হয়েছে, কান্না করছে কেন?
এই ওকে রেখে চলে যাও সবাই, একা একা থাক। থাক থাক। হারিয়ে গেছে নাকি?
না না, হারিয়ে যায়নি, ওর যে ওর মা এখানে আছে।
তাহলে?
তোমরা দেখলেই যে বাচ্চাটা ভীষণ কান্নাকাটি করছিল, আর ভাই বলছিল বাচ্চাটা হারিয়ে গেছে কিনা। তো বাচ্চাটা হারিয়ে যায়নি, আসলে অনেকক্ষণ ধরেই ওর মা কিন্তু ওকে কোলে নিয়ে হাঁটছিল।
আর
বাচ্চাটা কিন্তু হাঁটতেও পারে, কিন্তু ও জেদ ধরে বসেছিল যে না, ওর মা ওকে কোলে করে নিয়েই ঘুরবে। বাচ্চাটার মা তাই ওকে ওখানে রেখে দিয়েছে। ভেবেছিলাম একটা সেলফি নেবো, তো ভিডিও চালু হয়ে গেছে, তো কি আর করা যাবে, ভিডিওই করে নিলাম। আর এখানে দেখতে পাচ্ছ শ্রীকৃষ্ণ তার রাধারানী তার গোপীদের সাথে লীলা করছেন, তো সেটাই দেখিয়েছে। তো এতটা ভালো লাগছিল দেখতে, তোমরাও দেখো, আশা করি তোমাদেরও খুবই ভালো লাগছে। আর সত্যি মনে একটা আলাদাই শান্তি অনুভব করছিলাম। সত্যি আমার না মানে মন্দিরে কোথাও তারপরে দর্শন করার স্থানগুলোতে গেলে না আমার সত্যি আলাদা একটা শান্তি অনুভব করে। আর এখানে দেখতে পাচ্ছ রাধাকুণ্ড আর শ্যামকুণ্ড, সেটাই কিন্তু দেখিয়েছে। আমরা কিন্তু মথুরা বৃন্দাবনে গিয়ে রাধাকুণ্ড শ্যামকুণ্ডতে স্নান করেছিলাম, আর এখানে সেই স্ট্রাকচারটাই বানিয়েছিল। আর এখানে হচ্ছে শ্রীকৃষ্ণ তার কেনি আঙুলে করে গিরি গোবর্ধন পর্বতটা উঠিয়েছিলেন, সেটাই দেখিয়েছে। দেখো কত সুন্দর লাগছে। এই যে তারপরে আমরা এই যে মন্দিরে চলে এসেছি, এই যে ভগবানকে দর্শন করছি। আর সত্যযুগ, ত্রেতাযুগ, সব যুগ দেখানো হয়েছে, এক এক করে সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব। তোমরা পুরো ভিডিওটা দেখো, আশা করি তোমাদের আরও ভালো লাগবে। আর এইসব দেখে কিন্তু আমাদের মথুরা বৃন্দাবনের কথা খুব মনে পড়ে যাচ্ছিলো, কারণ ওখানেও এসব দেখে এসেছি আমরা। আর বাবা তখন মথুরা বৃন্দাবনে ছিল আমাদের সাথে, তো এই মায়াপুরে বাবা আসতে পারলো না, কারণ বাবার কিছু কাজের সূত্রের জন্য বাবা আসতে পারেনি। বাবা থাকলে হয়তো আরও ভালো লাগতো। আরও অনেকের আসার কথা ছিল, যেমন বৌদির বোন, বোনাই, তার মেয়ে, এরাও আসলে আরও মজা হতো, কিন্তু ওদের কিছু প্রবলেমের জন্য আসতে পারেনি। তো যাই হোক, মানে আমরাই এসেছি, যা যা দেখছি বা দর্শন করছি তোমাদের সাথে তাই তাই শেয়ার করছি, তো তোমরাও দর্শন করে নাও। আর এই যে এখানে দেখো, এটা হচ্ছে ক্রেতা যুগ, মানে ক্রেতা যুগ, সত্য যুগ, সব কিছু যুগই দেখানো হয়েছে। ভিডিওটা স্কিপ করো না, তাহলে কিন্তু অনেক কিছু মিস করে যাবে। তো চলো, এই যে এখানে কিন্তু শ্রী রামচন্দ্র ধনুভঙ্গ করেছিল আর সীতা বরমালা নিয়ে দাঁড়িয়েছিলেন, মানে শ্রী রামচন্দ্র সীতার শুভ পরিণয় হয়েছিল, এটাই দেখিয়েছে। আর এরপরে এই যে শ্রীরামচন্দ্র, লক্ষ্মণ আর সীতা যে পঞ্চবটী বনে গিয়ে কুটির নির্মাণ করে বনবাস করেছিলেন, সেটাই এখানে দেখানো হয়েছে। আর এরপরে ভিক্ষুক বেশে রাবণ সীতাকে অপহরণ করে নিয়ে গেছিল, সেটাই এখানে দেখানো হয়েছে। আর এই দেখো শ্রী রাধাকৃষ্ণকে দেখো, আর শ্রীকৃষ্ণ তার গোপীদের সাথে এত সুন্দর লাগছে না দেখতে।
সত্যি ভীষণ সুন্দর লাগছিল। আর এই যে মা তো এখানে হরে কৃষ্ণ নাম করতে লাগছিল। আর এই যে তোমাদের দাদাভাইও দেখছো, সবাই প্রণাম করছে, আর আমি এদিকে ভিডিও করেই যাচ্ছি। তো যাই হোক, তোমাদের দাদাভাইকে এবার আমি ফোনটা দেবো, ও একটু ভিডিও করবে, আর আমি একটু সমস্ত ঠাকুর দেবতাদের প্রণাম করে নেব। এই যে এটা দেখো, এটা কিন্তু সত্যি অনেকটা বড় গোপাল ছিল, অনেকটা বড় গোপাল। সবাই গোপালকে দোল খাওয়াচ্ছিল, আর আমি তো মানে সুযোগই পাচ্ছিলাম না। তারপরে আমি বলছিলাম আমাকে একটু দাও, আমি একটু দোল খাওয়াই গোপালটাকে। তো তারপরে দোল খাইয়েছিলাম। তো সেটা তোমাদের সাথে দেখানো হয়নি, কারণ তোমাদের দাদাভাই সেই ভিডিওটা আর করেনি। তো যাই হোক, এই যে এটা হচ্ছে দ্বাপর যুগ, আর এটা হচ্ছে দ্বাপর যুগের লীলা। দ্বাপর যুগে কি কি হয়েছিল সেগুলোই এখানে দেখানো হয়েছে। তো এরপরে আসবে কলিযুগ, দ্বাপর যুগের পর আসছে কলিযুগ। চলো তোমাদেরকে কলিযুগটাও দেখিয়ে দিই। কলিযুগে এই যে দেখো, কলিযুগের লীলাটাও আমি তোমাদের সাথে দেখাচ্ছি। এই যে শ্রী জগন্নাথ বলরাম সুভদ্রা, আর এখানে শ্রী চৈতন্য মহাপ্রভু, শ্রী গৌরাঙ্গ মহাপ্রভু নিতাই, সব যারা যারা কলিযুগে ছিল সেগুলোই দেখানো হয়েছে। আর তারপরে এই যে আমরা বাইরে চলে এসেছি, আগেও শেয়ার করেছি, তো আর একবার তোমাদেরকে দেখিয়ে দিই। এই দেখো, এটা হচ্ছে 60 ফুটের শ্রী চৈতন্য মহাপ্রভুর মূর্তি, ঠিক আছে? 60 ফুট, বুঝতে পারছো?
পিসি নিয়ে এসছে, এটা হচ্ছে খই মাখা বলে না, খই মাখা, নাড়ু, চিড়ের মোয়া, মুড়ি সব কিছু নিয়ে এসছে। তা আমরা এখন এটা টোটোতে বসে বসে খেয়ে নিচ্ছি।
তোমরা তো আগের ভিডিওতে দেখতেই পেয়েছো যে আমরা সকাল 6:40-এর ট্রেন ধরে এসেছিলাম। তো তারপরে কিছু খাওয়া দাওয়া করা হয়নি তেমন। আর পিসি যে খই, মোয়া, নাড়ু সব নিয়ে এসেছিলো, সব তো খাওয়া শেষ হয়ে গেছে, তবুও খিদে পেয়ে গেছে। তো আমরা এই যে এখন বাজে সকাল 10:30 মতো, তো আমরা এখান থেকে যে পরোটা আর ঘুগনি খেয়ে নেব। তারপরে কিন্তু আমরা রওনা দেব মায়াপুরের দিকে। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আর মায়াপুরের ভিডিও কিন্তু আমি পরের দিন দিয়ে দেবো, অবশ্যই দেখো। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। রাধে রাধে।